Free Fire এই গেমটা তোমাদের খুব চেনা মনে হয়, তাই তো? কিন্তু জানো কি এমন কিছু গোপন তথ্য আছে যেগুলো 99% প্লেয়াররাও আজও জানে না। আজ আমরা জানবো ফ্রি ফায়ারের এমন 12টি অজানা রহস্য যা শুনলে তুমিও ভাববে এটা কি সত্যি। তাহলে চলো ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আরেকটা বিষয় তোমাদেরকে বলি, তোমরা যারা এখনো আমার চ্যানেলে নতুন রয়েছো, সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাও। তো চলো তাহলে শুরু করি, let's start. Fact number 1, free ফায়ারে তো আজ পর্যন্ত অনেক ম্যাপই গেমে অ্যাড হয়েছে, কিন্তু আজকে আমি তোমাদেরকে শুধুমাত্র একটি ম্যাপ নিয়েই কথা বলবো, সেটা হচ্ছে বারমুডা। বারমুডাই হচ্ছে গেমের প্রথম এবং সবথেকে জনপ্রিয় ম্যাপ। কিন্তু তোমরা কি জানো এই বিশাল ম্যাপটি তৈরি করতে কতদিন সময় লেগেছিল অথবা এর পিছনে কতজন ডেভেলপার কাজ করেছিল? তাহলে জেনে নাও বন্ধুরা, এই বারমুডা ম্যাপটি তৈরি করতে সময় লেগেছিল মাত্র 3 মাস। মাত্র 3 জন ডেভেলপার এই 3 মাসে এই বিশাল বড় ম্যাপটি দিনরাত এক করে ম্যানুয়ালি বানিয়েছিল। এই ম্যাপটি এত ছোট টিম এত বড় একটা কাজ করেছে, এটা আসলেই সকলের কাছে অবিশ্বাস্য মনে হয়েছে। ফ্যাক্ট নাম্বার 2, ফ্যাক্টরি ছাদের গোপন গল্প কি তোমরা জানো? আজকে যেটা আমরা চ্যালেঞ্জ হিসাবে দেখি সেটা আসলে একসময় ছিল গেমের বাগ। তোমরা যারা ওল্ড প্লেয়ার রয়েছো তারা হয়তো বা জানবে যে ফ্যাক্টরির ছাদে কিন্তু আগে কখনো ল্যান্ড করা যেত না, কিন্তু হঠাৎ করে একটা প্লেয়ার একদিন ফ্যাক্টরির ছাদে ল্যান্ড করে, আর ওই প্লেয়ারের দেখা দেখি আরো বাকি প্লেয়ারও ফ্যাক্টরির ছাদে ল্যান্ড করার সুযোগ পায়। তখন থেকেই ফ্যাক্টরির এই গল্পটি শুরু হয় এবং গ্যারেনা ভাবে যে এটা একটা গেম চেঞ্জার। তখন থেকেই ফ্যাক্টরি নিয়ে বিভিন্ন ধরনের ইউটিউবাররা ভিডিও করতো, ভিডিও করে করে তারা আজকে অনেক বড় বড় ইউটিউবার হয়ে গেছে। এরপর থেকে শুরু হয় ফ্যাক্টরি রোফ চ্যালেঞ্জ। একটা বাগই পরিণত হয় ট্রেন্ডে, আর এই ট্রেন্ডই গেমের মোড়কে সম্পূর্ণরূপে ঘুরিয়ে দেয়। নাম্বার 3, স্ক্রিনের উপরে তোমরা যে গানটি লক্ষ্য করতে পারছো এই গানই ছিল এক সময়ের দানবস্ত্র। তোমরা ঠিকই ধরেছো, এই গানটির নাম হচ্ছে একে। তবে এটা সাধারণ একে নয়, এটার নাম হচ্ছে গোল্ডেন AK-47। এই গানটি দিয়ে হেডশট দিলে যেন কংক্রিটের ভেতর দিয়েও প্লেয়ার ফিনিশ হয়ে যেত। এই গানটি এতটাই ওপি ছিল যে প্লেয়ারদের মন কেড়েছিল। পরবর্তীতে গেম ডেভেলপাররা এটাকে দুর্বল করে দেয়। এমনকি এই AK-47 এর পাশাপাশি আরো অনেক গান রয়েছে, যেমন আমি বলতে পারি যে শর্ট গান। এই শর্ট গানেরও কিন্তু একসময় অনেক অ্যাবিলিটি ছিল, কিন্তু পরবর্তীতে গেম কোম্পানি, গেম ডেভেলপাররা এটাকেও কিন্তু আস্তে আস্তে দুর্বল করে দিয়েছে। উদাহরণস্বরূপ আরো একটি গানের কথা তোমাদেরকে আমি বলি, যেমন সেটা হচ্ছে ডাবল ভেক্টর। বন্ধুরা, এই ডাবল ভেক্টর গানটি যখন গেমে সর্বপ্রথম আসে তখন কিন্তু প্লেয়াররা এটা নিয়ে এতটাই খেলা করছিল এবং ইউটিউবাররা এটা নিয়ে এতটাই ভিডিও বানাচ্ছিল, পরবর্তীতে গ্যারেনাই ডাবল ভেক্টরের অ্যাবিলিটি কমিয়ে দিয়েছিল, মানে গেমে যদি কেউ ম্যাচে ডাবল ভেক্টর নিয়ে ঢোকে সেই ম্যাচ কিন্তু তারাই বুইয়া মারবে, এটাই কিন্তু তখনকার ট্রেন্ডিং ছিল। গ্যারেনা কোম্পানি যখন এই বিষয়টি লক্ষ্য করলো তখন তাদের ডেভেলপারদের দিয়ে এই ডাবল ভেক্টর গানের অ্যাবিলিটি একেবারে লো করে দিয়েছিল। পরবর্তীতে ডাবল ভেক্টর নিয়ে কেউ খেলতেও চাইতো না। Fact number 4, mister ওয়াগর, ওটেরো, পান্ডা এদের কথা কি তোমরা শুনেছো? তোমরা হয়তো শুনলে নাও শুনতে পারো, কিন্তু ওল্ড প্লেয়াররা অবশ্যই এটা শুনেছে। কিন্তু জানো কি, একবার একটা টেস্ট সার্ভারে দেখা গিয়েছিল ডাইনোসর পেট, তার নাম ছিল ডিঙ্কি, তবে সেটা অফিসিয়ালি রিলিজ হয়নি, আর তাই সে থেকে গেছে কিংবদন্তির এক রহস্যে। সো বন্ধুরা, তোমরা কে কে জানতে এই ডাইনোসর পেটটি অথবা ডিঙ্কি নামক এই পেটটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ফ্যাক্ট নাম্বার 5, অথবা বলা যায় এটা হচ্ছে হ্যাকার ধরার একটা ফাঁদ। গ্যারেনা একবার এমন একটা ইভেন্ট চালু করেছিল যেটা ছিল একেবারে ফাঁদ। যারা হ্যাক ইউজ করছিল তারা ইনস্ট্যান্ট ওই ইভেন্টে ধরা পড়ছিল। কারণ 2-3 বছর আগে লক্ষ্য করলে তোমরা দেখতে পারবে যে গেমে এত পরিমাণ হ্যাকার বেড়েছিল যে প্লেয়াররা, মানে অরিজিনাল যারা প্লেয়ার ছিল তারা কিন্তু সঠিকভাবে গেম প্লে করতে পারছিল না। গ্যারেনা কোম্পানি যখন এই বিষয়টি মাথায় নেয় তখন তারা একটা ইভেন্ট লঞ্চ করে এবং এই ইভেন্টে যতগুলো হ্যাকার ধরা পড়েছিল তোমরা জানলে অবাক হবে, একদিনেই ব্যান হয়েছিল প্রায় 10 লক্ষ হ্যাকার আইডি। ফ্যাক্ট নাম্বার 6, গেমে তো অনেক ধরনেরই গিলিচ এসেছিল, কিন্তু এমন একটা গিলিচ এসেছিল যেখানে কিছু প্লেয়ার পুরোপুরি অদৃশ্য হয়ে যেত। শত্রুদের গুলি খাচ্ছে তারা ঠিকই, কিন্তু তারা কই? শেষ পর্যন্ত গ্যারেনা এই বিষয়টি লক্ষ্য করে এটা পরিবর্তন করতে বাধ্য হয়। কিন্তু ওই যে তোমাকে বললাম যে 2-3 বছর আগে যখন হ্যাকারদের এক কথায় Free Fire গেম ছিল, হ্যাকারদের যুগ ছিল, তো এর পরবর্তী সময়ে যখন এটা লঞ্চ হয় তখন প্লেয়াররা বলতো যে এটা কি আসলেও জাদু নাকি এটাও এক ধরনের হ্যাক ছিল। ফ্যাক্ট নম্বর 7, থাম্বনেলে তোমাদেরকে আমি বলে দিয়েছিলাম যে ফ্রি ফায়ারের ইতিহাসের সবথেকে শান্ত ম্যাচ ফ্যাক্ট নম্বর 7-এ রয়েছে। এবার তাহলে জেনে নাও, বুইয়াডে 2020 সালে সেই একমাত্র সময় যখন পুরো সার্ভার এক জায়গায় জড়ো হয়েছিল, তারা শুধুই ইমোট দিয়ে পার্টি করত, কেউ কাউকে মারেনি, কেউ লুট নেয়নি, শুধু নাচ আর হাহা। তবে আজ পর্যন্ত এইটা অন্তত জোর দিয়ে বলা যায় যে ফ্রি ফায়ারের ইতিহাসে সবথেকে শান্ত ম্যাচ এইটাই ছিল। ফ্যাক্ট নাম্বার 8, র্যাঙ্ক মোডের শুরুতে কিছু বট প্লেয়ার এতটাই স্মার্ট ছিল যে তাদের দেখে অনেকেই ভাবতো এরা হচ্ছে অরিজিনাল প্লেয়ার খেলা করছে, হেডশট মারছে, ফার্স্ট কভার নিচ্ছে। পরে জানা যায় ওরা ছিল অ্যাডভান্স এআই টেস্টিং বট। তোমরা একটু লক্ষ্য করলেই দেখতে পারবে যে তোমরা যখন বিআর র্যাঙ্কে ব্রোঞ্জ বা সিলভার র্যাঙ্কে ছিলে তখন যখন তোমরা গেমটা স্টার্ট দিতে তখন কিন্তু ভালো প্লেয়ার কয়টা হাতে গোনা সর্বোচ্চ 5-7টা পড়তো, আর বাকি প্লেয়াররা কিন্তু বট ছিল, তাদেরকে মেরেও কিন্তু অনেক ভালো লাগতো। কিন্তু এখনকার সময়ে তুমি একটু লক্ষ্য করলে পারে দেখতে পারবে যে এখন যদি তুমি ব্রোঞ্জ বা সিলভারে উঠে যদি বিআর র্যাঙ্ক স্টার্ট দাও, এখনকার যেসব এআই বট মানে গেমের যেসব বট রয়েছে সেগুলা কিন্তু মানে ড্যামেজ এত আকারেই দেয় আর কি, গায়ে গুলি লাগলে কিন্তু কিছুটা গুলি লাগলেই তুমি মারা যাবে, তাদেরকে কিন্তু প্রো বট বলা হয় এক কথায়। Fact number 9, clash squad mode আসলো কিন্তু শুধুমাত্র প্লেয়ারদের জন্যই। গ্যারেনা নিজে কিন্তু ক্ল্যাশ স্কোয়াড মোড কখনো বানাতে চায়নি অথবা গেমে আনতে চায়নি।
কিন্তু আমরা যারা Free Fire game খেলতাম, আমাদের মতো এইসব প্লেয়ারদের বিশেষ বিশেষ অনুরোধে অবশেষে তারা এটাকে তৈরি করে 4 ভার্সেস 4 খেলার জন্য, যেন আমি আমার আরেক বন্ধুর সাথে এটা খেলতে পারি এবং মজা পাই। এখন এই মোডটাই অনেক জনপ্রিয় হয়ে গেছে। গ্যারেনা কিন্তু যখন লঞ্চ করে এটা, তখন কিন্তু ভাবতেও পারেনি যে এই মোডটা আসলেও কি অনেক জনপ্রিয় হবে। তখন সে তার গেমের প্লেয়ারদের চাহিদা অনুযায়ী এটা বানায়, তখন দেখে যে এটাই আসলে গেমের মোড়কে ঘুরিয়ে দিয়েছে সম্পূর্ণরূপে। ফ্যাক্ট নাম্বার 10, একবার গেমের এক সার্ভারে হঠাৎ এমন বাগ দেখা দেয় যে রিচার্জ দিলেই হাজার হাজার ডায়মন্ড চলে আসছে। অনেকে এক টাকায় পেয়ে গেছে হাজার ডায়মন্ড। পরে গ্যারেনা এগুলা সব বন্ধ করে দেয়, কিন্তু গ্যারেনার এই একটা ভুলের কারণে আমাদের মতো অনেক প্লেয়ারদের কিন্তু আইডি ব্যান হয়েছিল। সো বন্ধুরা, তোমাদের কার কার আইডি ব্যান হয়েছিল এই কারণে অথবা অন্য যে কোনো কারণে হোক, অথবা এটা তোমার কত নম্বর আইডি, অবশ্যই অবশ্যই কিন্তু তুমি কমেন্ট করে যাবে। ফ্যাক্ট নাম্বার 11, তুমি কি জানো অনেক প্রো প্লেয়াররা হেডফোন ছাড়া গেম খেলে? তারা শুধু স্ক্রিনের ভাইব, হেলথ আর মিনিম্যাপ দেখেই সিদ্ধান্ত নিতে পারে যে এনিমি এখন কোন সাইড দিয়ে এসে আমার উপর অ্যাটাক করতে পারে অথবা এখানে কয়টা এনিমি আছে। উদাহরণস্বরূপ রাইস্টার, হোয়াইট 444 এরকম ভাবে একসময় গেম খেলতো। একে বলে স্টাইলিশ সাইলেন্ট কিলার। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই স্টাইলে গেম খেলো অথবা হেডফোন বাদে অথবা নো সাউন্ড গেম প্লে করো, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও। ফ্যাক্ট নাম্বার 12, তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে বর্তমান সময়ে আমাদের গেমের র্যাঙ্ক সিস্টেমে যেসব লোগো রয়েছে, যেমন gold, platinum, heroic, diamond, grandmaster, অতীতে কিন্তু অথবা গেমের শুরুতে কিন্তু এই লোগোগুলো ছিল না। এই লোগো সর্বপ্রথম আপডেট করা হয় 2020 সালে। 2020 সালের আগে যে লোগোগুলো ছিল স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ, সেগুলা কিছুটা এরকম ছিল। সো এই ছিল আজকের ভিডিও। ফ্রি ফায়ারের এই 12টি গোপন রহস্য, কোন ফ্যাক্টটা তোমার কাছে সব থেকে বেশি মজার লেগেছে নিচে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে টুকুস করে একটি লাইক ঠুকিয়ে দাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।